একজন বিএনপির এই না শুধু এই মহানগর নয়, ডিস্ট্রিক্টেরও উনি একজন অভিভাবক জাতীয়তাবাদী দলের। এবং উনি, আপনারা শুনেছেন যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব তাকে নিজে রাজনীতিতে ইন করাইছেন, প্রথমে দেবক ইউনিয়নের প্রেসিডেন্ট করায়। সো আমরা দীর্ঘদিন থেকে জানতে পারি, জানি যে উনি আসলে বার্ধক্যজনিত কারণে উনি একটু অসুস্থ হয়ে পড়ছেন। আমরা আসলে ওনাকে দেখতে এসেছি। এই নারায়ণগঞ্জের জাতীয়তাবাদী বিশ্বাসী বহু ওনার অনুসারী, এদেরকে নিয়ে আমরা এখানে দেখতে এসেছি। আমার অনুভূতিটা এরকম যে আমার তো ধরেন গত কিছুদিন আগে আমার বাবা ইন্তেকাল করেছেন। আমি এখন একজন এতিম মানুষ। এখন আমি ওনার কাছে এসে আমি এখন মানে যে পিতাকে দেখতে পাই, ওনাকে দেখে আমি আমার পিতাকে দেখার অনুভূতি আমার ভিতরে হয়েছে, হচ্ছে। আমরা ওনার সুস্থতা কামনা করি এবং উনি সুস্থ হয়ে আবার সেই আগের মতো রাজপথে নেতৃত্ব দিবেন, সেই আশা করি। আমার জন্য দেখেছেন যে উনি কিভাবে দোয়া করেছেন, উনি আন্তরিকভাবে চান আমি এই শহরে রাজনীতি করি বা উনি আশা প্রকাশ করেন এবং দোয়া করেছেন। আমি ওনাদেরকে এবং ওনার ওয়াইফকে আমি ধন্যবাদ জানাই, ওনার পরিবারকে ধন্যবাদ জানাই। এবং আমরা আবারও ওনার শক্তিশালী একটা আগের মতো অতীত ইতিহাস আছে, উনি অনেক নেতা তৈরি করেছেন নারায়ণগঞ্জে, আমরা তার অনুসারী ছিলাম এক সময়। আমরা চাই ওনার মাধ্যমে আরও নেতৃত্ব, গুণাবলী নেতৃত্ব তৈরি হোক, এই আশা করি। এবং আবারও ওনাকে দেখার আশা করি, আবারও আমরা আসবো ইনশাল্লাহ। Thank you.